তোরা যে নানু কি পাঠাইছে, তোরা যে লেগে দুধ, হাইরে অনেক দুধ।
রাখে কই কই
এই যে এই যে হ্যাঁ দুধ দিছে, অনেকগুলা দুধ দিছে তোরা যে নানু।
আমার রাখো
এনে রাখবো? আচ্ছা এনে রাখো তুমি, আগে দুধ বাই করি সব। অনেক দুধ। এরপরে দেখি আর কি,
বলে
মুরগি, দেশি মুরগি।
দুধ আমা আরো দুধ, আরো দুধ আছে।
হ্যাঁ আরো দুধ
হ্যাঁ, আরো দুধ।
বাই করতে পারতাছি না তো আমি।
আমা
কি কি আছে?
বলেন।
দুধ
আমা এটি কাকা, এটি আমা এটি কাকা, এটি
বুড়ি
বলে
লাগছে। যাও যাও এদিক দিয়ে যাও। আরে কি তেল, সরিষার তেল একদম বাঙ্গাই না, দুই বোতল পলিথিন দিয়ে বাইন্ধে সুন্দর করে। হ্যাঁ এই যে আরেক বোতল, দুই বোতল লেবু, অনেক লেবু। এগুলো চাল। বাবা ওই বস্তাতে কাঠ আরো দুধ হইছে এনে সতেরো কেজি। তোরাজের জন্য অনেক দুধ দিছে, একবার দিছিল আট কেজি দুধ, আর আম দুই ক্যারেট সব খাওয়া শেষ হয়েছে। এখন আবার দুধ পাঠাইয়া দিছে। কত কষ্ট করে যে পাঠাই এগুলা, এত দুধ এটা দুধ, কুনির ওষুধ পায়ের আমি দিয়ে দিতে কইছিলাম ভাইয়ারে। হলুদের গুঁড়া, আমার হলুদের গুঁড়া প্রায় শেষ, আম্মা দিছিল যা অনেকদিন খাইলাম, আবার শেষ হয়ে গেছে।
তো এরপরে হচ্ছে এখানে কি আছে, এটি হচ্ছে আতপ চাল, কম আনাইছি কারণ বেশি আনলে এগুলো নষ্ট হয়, তিতা হয়ে যায়। এর জন্য কইছি আমারে কম দিতে, যতটুক লাগে আমার আর কি অতটুক দিতে কইছি। বারো কেজির মতো আনাইছি, বেশি আনাই নাই। যখন শেষ হবো আবার আনবো, বেশি আনলে এগুলা নষ্ট হয়। দেখো তোমার নানুর কাজ, সেমাই দিয়ে দিছে, এই যে পোলাও চাল দিয়ে দিছে দুই প্যাকেট, তোমার পোলাও রান্না করে দিতে কইছে। আর এইগুলা কি দিছে আমি নিজেও জানি না, দেখি খুইলা নেই। মাংস, ওই যে আমি যাওয়ার কথা ছিল তো যাইতে পারি নাই, তো আমি গেলে রান্না করতো, এগুলো আবার না খাইয়া পাঠাই দিছে। মা তো মাই, মায়ের মতো কি আর কেউ হয়? এগুলা বুড়ি, বুড়িও খাইছে না, গরুর বুড়িও দিয়ে দিছে, এই যে মাংসও দিয়ে দিছে, দুইটা দেশি মুরগি দিয়ে দিছে, গরুর পায়া সব দিয়ে দিছে। আল্লাহ কতগুলা গরুর পায়া। কাঁঠাল, কাঁঠাল গুলা পরে বের করবো। তোরাজ তুমি দুধ পায়া খুশি? হ্যাঁ।